আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা। কারবালার মাহফিল, চট্টগ্রাম শমশেরপাড়া। মিজান ভাই, মাহফিল কয় তারিখে?
সাত তারিখ।
সাত তারিখ, আইদ্যা সাত তারিখে। আচ্ছা, আসতে বক্তা আসতেছে কে একটু বলবেন?
বক্তা হচ্ছে আল্লামা আবুল হাসান মোহাম্মদ জুবাইর সিদ্দিকী, তারপর বিশেষ বক্তা হচ্ছে আহমদুল্লাহ ফুরকান আল কাদরি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা সবসময় আমাকে বলেন আমার এলাকায় কোনো মাহফিল ওয়াজ হলে আপনাদেরকে জানাইতাম। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদেরকে জানাইলাম। যার যতটুকু সামর্থ্য দিয়ে দিবেন। ভিডিও ভিডিওর স্ক্রিনে আমার বিকাশ নাম্বার দেওয়া আছে, আমার বিকাশে দিলে হবে, যেমন করে প্রতিবারও দেন। আর যারা ইউকে থেকে, লন্ডন থেকে, Indonesia, Russia, Oman, Dubai, Saudi, India, Bangladesh, যে যেখান থেকে দেখতেছেন, যে যতটুকু পারেন আখেরাতের জন্য করবেন, নিজেদের জন্য, নিজেদের পিতামাতার জন্য। আর সাত তারিখে লাইভ লাইভে আসা হবে আমার নিজস্ব চ্যানেল থেকে, ইসলামিক চ্যানেল থেকে, আব্দুল্লাহ আল ইমাম ইসলামিক চ্যানেল থেকে লাইভে আসা হবে। আশা করি আপনারা সবাই লাইভে অংশগ্রহণ করবেন। আর এখানে হবে সেই প্রোগ্রামটা, এখানে হবে। তো সাত তারিখের অপেক্ষায় রইলাম। রিসিপ্ট বই আছে না? সবকিছু আছে। আর এটা কত মিজান ভাই, কততম কততম মাহফিল? কততম? তেইশতম, সাতই জুন, ওই তেইশতম, তেইশতম মাহফিল, মানে তেইশ বার হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা, আল্লাহ হাফেজ।